রবীন্দ্র জাদেজা আউট হওয়ার পর চেন্নাইয়ের সমর্থকরা ভেবেই নিয়েছিল এই ম্যাচ একমাত্র জেতাতে পারলে সেটাই শিবম দুবেই করে দেখাতে পারে, আর শিবম দুবে আউট হয়ে গেলে এই ম্যাচ জেতা কখনোই সম্ভব নয়, আরও একটা হার দেখতে হবে তাদের। কিন্তু শেষ পর্যন্ত হলো তার উল্টোটা। সমর্থকদের সুন্দর একটা জয় উপহার এনে দিলেন মহেন্দ্র সিং ধোনি নিজেই। বিজয় শঙ্কর যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিলেন, চেন্নাইয়ের স্কোর তখন পনেরো ওভারে একশো এগারো। পাঁচ পাঁচটি বড় উইকেটও তাদের পড়ে গিয়েছিল সেই সময়। জেতার জন্য শেষ তিরিশ বলে অর্থাৎ পাঁচ ওভারে প্রয়োজন ছিল ছাপ্পান্ন রানের, এগারো রানের উপরে গড় ছিল প্রতি ওভারে। ক্রিজে ছিলেন তখন একমাত্র হার্ড হিটার ব্যাটসম্যান শিবম দুবে। তবে এদিন কিন্তু শিবম দুবের দিন ছিল না, কারণ রানের থেকে বল বেশি খেলে ফেলছিলেন তিনি, ব্যাটে বল ঠিকমতো কানেক্টই হচ্ছিল না। আর এরপরেই আসে মহেন্দ্র সিং ধোনি, আর এসেই কিন্তু তিনি শুরু করলেন বিধ্বংসী একটি ইনিংস। শিবম দুবেকে সঙ্গে নিয়ে প্রায় হারা ম্যাচ বের করে নিলেন একা হাতেই, আর চেন্নাই সুপার কিংস জিতলেনও পাঁচ উইকেটের বিনিময়ে। মহেন্দ্র সিং ধোনি শেষ পর্যন্ত not out থাকলেন এগারো বলে ছাব্বিশ রানের একটি ঝোড়ো ইনিংস খেলে এবং সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রানের একটি মন্থর ইনিংস খেলেও দলকে কিছুটা হলেও জিততে সাহায্য করলেন শিবম দুবে। শিবম দুবেকে সঙ্গে নিয়ে কিভাবে ম্যাচ বের করে নিয়ে যেতে হয় সেটাই কিন্তু এদিন করে দেখালেন মহেন্দ্র সিং ধোনি, আর তাতেই লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে বড় জয়ও তুলে নিলেন চেন্নাই সুপার কিংস। এটাই ছিল চেন্নাই সুপার কিংসের এই সিজনে দ্বিতীয় জয়। লখনৌ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছেষট্টি রানেই শেষ হয়ে যায়। দলের হয়ে এদিন একমাত্র ঋষভ পান্থই খুব ভালো ব্যাটিং করেছিল, বাকি প্লেয়াররা কিন্তু কেউ তেমনই ভালো খেলতেই পারেননি।